আদরের আয়েশা বিশ্ব নবীর জন্য রুমাল সেলাই করতেন। ও বাবা, রুমাল গুলা সেলাই করিয়া বিশ্ব নবীর বালিশের উপরে রাইখা দিতেন। নবী যুদ্ধের মাঠে গেলে তাকে নবীকে বলে দিতেন, নবী আমার এই রুমালটা দিয়া আপনার শরীরের ঘামগুলা মুছবেন, আবার এই ঘামগুলা মুইসা ফেলায় দিবেন না, আমি আয়েশার কাছে দিয়া যাবেন, কারণ আপনার ঘামের থেকে মেশকাম্বারের ঘেরান আসে। নবী আপনার ঘামের মধ্যে যে কত মজা, আপনি যেই গিলাসের মধ্যে পানি পান করেন ওই গিলাস ঠোঁটে লাগার সঙ্গে সঙ্গে গিলাস ঘেরান যুক্ত হয়ে যায়। যেই প্লেটে হাত লাগাইয়া আঙ্গুল লাগাইয়া ভাত চাটকাইয়া খান, ওই প্লেটটা কোনোদিন পর্যন্ত দুর্গন্ধ হয় না। ওই প্লেটটা আমি আয়েশা কোনোদিন ধুই না, আমি আমার বুকের মধ্যে রাইখা দেই গো নবী। নবীজি, আপনি যেই বিছনা চাদরে ঘুমান ওই বিছনা চাদরটা যতদিন দুনিয়ায় থাকে ঘেরান আসে। নবী আপনার শরীরে যে কত সুঘ্রাণ আমার মাওলা ছাড়া কেউ জানে না গো। আমার নবী বলে, আয়েশা রে, তুমি আমারে এত ভালোবাসো। বাজান আয়েশা রুমাল সেলাই করতেন, মাঝে মাঝে আয়েশার হাত থেকে, মা আয়েশার হাত থেকে বাবার সুইটা পড়িয়া যাইতো। ছোট্ট ছোট্ট সোনামুখী সুই মা আয়েশার হাতের থেকে যখন পড়িয়া যাইতো, মা আয়েশার ঘরে তৈল থাকতো না। মাঝে মাঝে বাবা মা আয়েশা অপেক্ষা করতেন কখন আমার বিশ্ব নবী ঘরে ঢুকবেন। নবী যখনই ঘরে ঢুকতেন গো, মামার নবীর হাতটা টর্চ লাইটের মতো ঘুরায় ঘুরায় এরপরে সুই তালাশ করে বের করতেন বাবা। ও বাজান, তাহলে বুঝিয়া আমার নবীর শরীরে কত আলো, আমার নবীর শরীরে কত ঘেরান গো বাবা। যেই মানুষটা রাস্তা দিয়ে হেঁটে গেলে এক মাস পর্যন্ত ওই রাস্তায় ঘেরান আসতো, আর বলতে রাস্তা দিয়ে তিন নবী গেছে। আজকে বাংলার জমিনে আবার সেই নবীরে গালি দেয় গো বাবা। আবার যেই নবী ফিলিস্তিনে যেখানে দাঁড়াইয়া ইমামতি করলো, ইমামুল মুরসালিন খেতাব নিল। ও বাজান, ওই দেশটাকে যদি কোনো নাস্তিক আর একবার বেয়াদবি করিয়া বাইতুল মুকাদ্দাসকে জুতা দিয়া, নাপাক জুতা দিয়া পাড়ায় গো বাজান, এবার ওবাদারে জিজ্ঞেস করে, তুমি কি লেগে আমার দিক তাকাইয়া কান্দো আর হাসো? আমি আমার দাদার মুখে শুনছি আপনার চেহারা বলে এত সুন্দর, আমি না দেখে পারি না। আমি আমার আব্বারে ফুসলাইয়া ফাসলাই নিয়ে আসতাম প্রতিদিন, কিন্তু আজকে আপনি আসবেন আমি কল্পনাও করি নাই গো নবীজি। নবীজি, আমার মনটা কেন জানো বলে ওই সুন্দর চেহারায় যদি দুইটা চুমা দিতে পারতাম।